আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে খুব কথা হচ্ছে। কথাটা হচ্ছে, বর্তমানে ইউনূস সরকার একটি কমিশন গঠন করেছে, সেটা হচ্ছে নারী সংস্কার কমিশন। তো এখানে অনেকগুলো বিষয় নিয়ে বর্তমানে দেশে অনেক কথা হচ্ছে। তো সেই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব। নারী সংস্কার যে কমিশনটা করা হয়েছে, সেই কমিশনে যারা আছে, আপনারা বিশেষ করে লক্ষ্য করে দেখবেন, যারা এই কমিশনে আছে বেশিরভাগই তারা কোনো ধর্ম অবলম্বী না, তারা কোনো কোনো ধর্মকে ওইরকমভাবে বিশ্বাস করে না। আপনি দেখবেন বেশিরভাগই তারা হচ্ছে শাহবাগীর মতন, যারা নাস্তিকতার ভিতরেই পড়ে। তো তাদেরকে দেওয়া হয়েছে নারী কমিশনের জন্য, নারী সংস্কার করার জন্য একটা কমিশন গঠন করে দিয়েছে। এই সংস্কার কমিটি থেকে যারা কমিটিতে গেছে, এদের কেউই কোনো ধর্মকে ওইরকমভাবে বিশ্বাস করে না, যেটা আমি মনে করি। আপনারা কি মনে করেন সেটা আপনারা বলে যাবেন। আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি বলছি, তারা আসলে কোনো ধর্মকে ওইরকমভাবে বিশ্বাস করে না। যদি তাই হতো তাহলে ধর্ম বাদ দিয়ে আলাদাভাবে আরেকটি আইন বা একটা কী বলবো, নারীর জন্য আর একটা পক্ষপাতিত্ব তৈরি করার চেষ্টা করতেছে। এখানে আমার দেশে যে নারীদের ইয়ে আছে, আইন আছে, সেটাই তো বাস্তবায়ন হয় না। আমার ধর্মে বা বিভিন্ন ধর্মে যেভাবে দেওয়া আছে সেইভাবেই তো সবাই ঠিকমতো পায় না, ঠিকমতো দেয় না। তারপরেও আলাদাভাবে কেন করা লাগবে? আরেকটি বিষয় হচ্ছে, তারা চাচ্ছে যৌনকর্মীদেরকে একটি কর্মী হিসাবে প্রস্তাব দিয়েছেন। আরে ভাই, দেশে এমনিতেই যে অবস্থা, দেশের রাস্তাঘাটে বর্তমানে যে অবস্থা, হাঁটতে গেলে রাত্রেবেলায় দেখা যায় রাস্তাঘাটে হাজার হাজার নানান জায়গায় নানানভাবে এই সমস্ত জিনিস দেখা যায়। দেশে মানুষের ভিতরে বর্তমানে যে পর্যায়ে বর্তমানে এই যৌন ইয়াটা চলছে, এদেশ পতিতার হতে তার সময় লাগবে না। যদি এরকম আইন হয় বা এদেরকে যদি ওইরকমভাবেই হয়, তাহলে তো তাদের রাস্তাঘাটে চলাফেরা অনেক কষ্ট কষ্ট হয়ে যাবে। কালকে একটা ভিডিও দেখলাম, চরমোনাই ওনার সংবাদ সম্মেলনে থেকে নারী সাংবাদিককে নাকি বের করে দিয়েছে। সে বের করে দিতেই পারে, তার ব্যক্তিগত স্বাধীনতা তো আছেই। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও একজন যদি ধরা যায়, ধর্মীয় কোন দৃষ্টিকোণ থেকেও কেউ যদি কোনো পরনারীর সামনে কোনো কিছু করতে চায়, তাহলে সেটা তার ব্যক্তিগত বিষয়। সেখানে নিয়ে অনেকে দেখতে অনেক সোশ্যাল মিডিয়া অনেকভাবে কথাবার্তা বলতেছে। তো এগুলা আসলে যার যার পার্সোনাল ব্যক্তিগত বিষয় নিয়ে আসলে আমরা না তাকিয়ে দেশকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই চিন্তা ভাবনা করাটাই অতি উত্তম। তবে নারী সংস্কারে যারা আছে তারা আমার কাছে পছন্দ না, আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা ব্যক্তিগত বিষয়। তবে ইউনূস সরকারকে বলবো, এই সংস্কার থেকে যারা এই সমস্ত ইয়ে দিয়েছে এগুলা পূর্ণ বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নিয়ে নেওয়াটা অতি উত্তম। মানুষের ভিতরে, সমাজের ভিতরে এবং পরিবারের ভিতরে একটা বিভেদ সৃষ্টি হয়ে যাবে। তো সেই দিকে লক্ষ্য রেখে আমি চাই এই সরকার যেন সঠিক সিদ্ধান্ত নেয়। তো সেটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।